বাংলাদেশে যে ঘটনা ঘটেছে তা নিয়ে যথেষ্ট চিন্তিত ছিল পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের ছোট খেলনা গ্রামের দুই পরিবার। তার কারণ তাদের দুই পরিবারের দুই ছেলে বাংলাদেশের ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ ও আনোয়ার খাঁ মডার্ন মেডিকেল কলেজে মেডিকেল বিভাগে পড়াশোনা করছিল 2020 সাল থেকে। দুই ছাত্র হল মৃগাঙ্কর মাইতি ও সৈরেশ পণ্ডিত। সম্প্রতি বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন নিয়ে যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে ও বেশ কিছু পড়ুয়ার মৃত্যু হয়েছে, তাতে এই দুই ছাত্রের ভবিষ্যৎ নিয়ে তাদের পরিবার আশঙ্কায় ছিল। ছেলেদের সঙ্গে দুই দিন কোনো যোগাযোগ ছিল না। অবশেষে দুই পরিবারের দুই ছেলে বাড়ি ফিরে এসেছে সুস্থভাবে, আর তাতেই কিছুটা স্বস্তি পেল পরিবারের লোকজন। কলেজের পড়াশোনা শেষ হতে এখনও এক বছর বাকি। দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হোক ও ছেলে পড়াশোনা সম্পূর্ণ করুক, এই প্রার্থনাই করছে দুজনের দুই পরিবার।
আমি ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজে পড়তাম, ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে, এটা ঢাকা সিটিতেই একদম প্রপার। একদম আমার কলেজের বাইরেই একদম সংঘর্ষ চলছে, স্মোক গ্রেনেড, তারপরে ওই টিয়ার গ্যাস, গুলি চলছে। আমাদের একজন সিনিয়রকে গুলি লেগেছে। কলেজে নয়, রাস্তায় হচ্ছে, রাস্তায় সব জমায়েত হয়ে সবাই এরকম করছে। আমি গিয়েছিলাম 2020 জানুয়ারিতে, এটা ফোর্থ ইয়ার চলছে। এরকম একটা কোনো কলেজে হচ্ছে না, সব কলেজে মিলিয়ে সব ছাত্ররা এসে রাস্তায় তারা এরকম আন্দোলন করছে।
তীব্র আতঙ্কের মধ্যে মানে ঘুম খাওয়া দাওয়া সব ছেড়ে একদম মানে শ্বাসরুদ্ধ অবস্থায় ছিলাম আর কি, একদমই মানে বেঁচে আছি না মরে আছি নিজে বুঝতে পারছি। ছেলে বাড়ি ফিরে আসলো কিন্তু ভালো লাগছে, ঠিক আছে। আতঙ্কটা মানে কেটেছে, ছেলে বাড়ি এসছে, আতঙ্কের মধ্যেও একটা ভালো লাগা আছে যে কীভাবে আসলো, এখনও হয়তো ঘোরটা কাটেনি, কিন্তু ভবিষ্যতে আবার যে গিয়ে সেখানে পড়া স্টার্ট করতে হবে বা পড়া মানে শেষ করে এখানে এসে ওই যে এমসিআই এক্সাম দিয়ে যে জয়েন করতে হবে, কাজে যোগাযোগ করতে হবে, মানে অ্যাপয়েন্টমেন্ট হবে, সেখানে পড়াটা তো ওখানেই শেষ করতে হবে না, আবার যেতে হবে, শেষ করতে হবে। তো ওখানের যে এটা আন্দোলনটা ওটা থেমে গিয়ে মানে পড়াটা যাতে আবার চালু হয় সেটাই মানে গার্জিয়ান হিসেবে আমাদের এটাই আর।
2020 সালে আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজ, এখন ফাইনাল বর্ষ। আন্দোলনের সময় আমাদের কলেজ ছুটি ছিল বেশি দিন নয়, 3 দিন 4 দিন মতো। তো আমরা তো হোস্টেলেই ছিলাম সবাই। খাওয়া দাওয়া তখন হোস্টেল থেকে দিত আমাদের, যেমন ছিল নর্মাল তেমনই। বাড়ি ফ্লাইটে গতকাল 22শে জুলাই সকাল 7:30। হ্যাঁ, আমি নিজে বা আমাদের কলেজ থেকে আমরা অ্যাম্বাসির সাথে যোগাযোগ করেছিলাম। অ্যাম্বাসি আমাদের এয়ারপোর্ট অবধি যেতে হেল্প করেছিল। মিস্টার প্রশান্ত রায় আর জয়ন্ত বক্সি, এই দুজন অ্যাম্বাসির লোক, ওনারা হেল্প করেছে। দেখুন, গণ্ডগোলের সময় তো একটু আতঙ্ক বা ভয় তো লাগে, তবে আমরা দূরে ছিলাম, সেদিক থেকে আমরা সেফ ছিলাম।
প্রথম প্রথম যোগাযোগ ছিল 19 তারিখ থেকে, যখন নেটওয়ার্ক বন্ধ হয়ে যায় তারপর থেকে আর যোগাযোগ হয়নি, না কোনো মতে যোগাযোগ করতে পারিনি। পরে যখন যোগাযোগ হলো তখন বললো যে আমাদেরকে এম্বাসি থেকে আপনার কলেজ অ্যাম্বুলেন্স দিয়ে আপনার এয়ারপোর্টে পাঠিয়ে দিয়েছে। এসছিলো, এসে খোলচই নিয়ে গেছে প্রশাসন এসে, যে ও কবে ফিরলো কী ব্যাপার। আপাতত স্বস্তি, মোটামুটি সব কিছু ঠিকঠাক। তবে কবে ফিরবে আবার, যেহেতু তো এটা লাস্ট ইয়ার চলছে, যত তাড়াতাড়ি ফিরবে বা ওখানে গিয়ে প্র্যাকটিসে গেলে আরও ভালো লাগবে, কমপ্লিটটা হবে। কারণ হচ্ছে যে অ্যাকচুয়ালি আর্থিক দিকটা আর কি, মেন যেটা আর্থিক দিক। কারণ এখানে পড়তে গেলে, প্রাইভেটে পড়তে গেলে সরকারি নিটে পাস করেছে, কিন্তু র্যাঙ্কিং না হলে যা হয় অবস্থা, পয়সা মেন পয়সার ব্যাপার। এবার ওখানে গেলে অনেক কম পয়সায় হয়, সেই জন্যই ওখানে আর কি।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।